5 আর 3 কত? আপনি বলবেন 8, না 53। কি ভাই, টানা দ্বিতীয় সেঞ্চুরি বিরাট কোহলি, ক্রিকেটের রাজা। টিম ইন্ডিয়া 50 ওভার শেষে 358 রান, 359 রানের টার্গেট দাঁড় করিয়েছে সাউথ আফ্রিকার সাথে। বিরাট কোহলি টানা দ্বিতীয়বার সেঞ্চুরি করলো, গাইকোয়াড সেঞ্চুরি করলো এবং কেএল রাহুল, যার অবদান আসলে অনেক, তার লাস্ট ম্যাচটাতেও সে লাস্ট মুহূর্তে এসে হাফ সেঞ্চুরি করেছিল, আর আজকেও যে ইনিংসটা খেললো হাফ সেঞ্চুরির অসাধারণ ছিল। কি মনে হচ্ছে কে জিতবে, ভারত নাকি সাউথ আফ্রিকা? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে। ভারত টসে হেরে আগে ব্যাট করে 358 রান সংগ্রহ করে। বিরাট কোহলি আজকেও আবারও দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, আবারও সেঞ্চুরি, টানা পরপর বারবার আরেকবার দ্বিতীয়বার একই সিরিজে সেঞ্চুরি করলো। 53, 5 3 53। অনেকে বলবেন যে 5 আর 3 তো 8। 8 না ভাই, 5 আর 3 53। 53তম সেঞ্চুরি করে ফেললো বিরাট কোহলি। কনগ্রাচুলেশন বিরাট কোহলি, কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। আগে বলে দিলাম এটা জিতার সম্ভাবনা টিম ইন্ডিয়ার বেশি। তো গাইকোয়াড, ঋতুরাজ গাইকোয়াড, তার খুব বেশি খেলা আমি আসলে দেখি নাই, তার সম্বন্ধে আমার খুব বেশি একটা ধারণাও নেই। তবে আজকে খেলা দেখে বুঝলাম যে সে ভালো প্লেয়ার। ঋতুরাজ গাইকোয়াড ভালোই খেলছে এবং স্ট্রাইক রোটেট করে খেলছে, অল্প সময়ে বেশি রান করছে। সাউথ আফ্রিকার বোলারদের শুরুতে যেই 5-6 ওভার যেই ধারালো বল করছিল, পরবর্তীতে সেটা মেনটেন করতে পারে নাই। সাউথ আফ্রিকার 5-6 ওভার ভালো বল ছিল, বলের সুইং, বলের লেন্থ, লাইন সুন্দর ছিল, কিন্তু তারপরে আর ওই যে বিরাট কোহলি আর গাইকোয়াড যখন মাইর দিছে, চাপা মাইর দিছে, তখন আর তাদের সংসারে মনটা ছিল না। আফসোস, সংসারে মন নাই, তাদেরকে গ্রামের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এনিওয়ে, অত্যধিক ভালো ইনিংস খেলেছে বিরাট কোহলি। বিরাট কোহলি এবং গাইকোয়াডের জন্য শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। দেখা যাক কে জিতে, কমেন্ট বক্সে কমেন্ট করুন।